কবি অনুপম সৌরী সরকারের কবিতা মাস্টারমশাই ও একটি ছবি। মাস্টারমশাই আহ্বান জানালেন, শোনো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এঁকে দিলাম একটি অসমাপ্ত ছবি, এটিকে পূর্ণতা দেবে তোমরা, কি পারবে না? ছাত্রছাত্রীরা একযোগে বলল, হ্যাঁ। ছবিটিতে ছিল একটি গাছের অবয়ব। একটি ছাত্র এসে এঁকে দিল পত্ররাজি, একজন ফোটালো শাখায় শাখায় ফুলের বাহার, একটি ছাত্রী জাগালো ফুলেতে গন্ধ, একজন ডালে বসালো পাখি, একজন দিল পাখির কূজন, একজন গড়ে দিল পাখির মিষ্টি একটা বাসা, একজন এনে দিল বাতাসের সোহাগ, একজন ছায়াতে রাখলো শ্রান্ত পথিককে। সব থেকে কুচকুচে সে গাছটির ডালে পা ঝুলিয়ে বসালো এক বংশীধারী রাখালকে। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল। এরপরেই যা ঘটল তা হিসাবের বাইরে। একটি দুষ্টু ছাত্র আঁকলো এক কুঠারধারীকে। উদ্ধত সে যুবক উদ্যত বৃক্ষ ছেদনে। মাস্টারমশাই শিউরে উঠলেন। ছাত্রছাত্রীরা কেউ ভয়ে চিৎকার করে উঠল, কেউ ভেঙে পড়ল কান্নায়। অবশেষে উঠে দাঁড়ালো ক্লাসের সব থেকে শান্ত মেয়েটি। ধীর পায়ে এগিয়ে এসে সে এঁকে দিল এক ঝাঁক বালক বালিকার ছবি। তাদের পরনে বিদ্যালয়ের পোশাক। তারা গোল হয়ে ঘিরে ধরল সেই অস্ত্রধারীকে। সবাই হাততালি দিয়ে উঠল। মাস্টারমশাই হাসতে হাসতে গাছটির মাথায় এঁকে দিলেন সকালের আকাশ।